এটা হলো এন্ট্রি ডোরের ডিজাইন, একটু দূর থেকে দেখাই। যদি এই ডোরও কারো পছন্দ হয় তাহলে সেটাও আমাদেরকে জানাবেন। ফুল ডিজাইনটা এটা আশা করি বুঝতে পারতেছেন। এটা কমপ্লিট বাসার রানিং, ওনাদের বাসার এটা মেন গেটের ডোরের ডিজাইন। চাইলে আপনারা এই ডোরটা আপনারা নিতে পারেন, সেটা আমাদেরকে জানাবেন। পাশাপাশি আরেকটা ডোর ওনার বাসাতে আমরা দিয়েছি এখানে নিজে। সো ডোর নিয়ে যদি কারো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই জানাবেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ আপনার ডোরের সার্ভিসও দিয়ে থাকবো। আর ফুল ডিজাইন থেকে শুরু করে সব কিছু সার্ভিস তো আমাদের কাছে পাবেনই। A to Z সার্ভিসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। A to Z service, interior exterior থেকে শুরু করে A to Z। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।